অর্থাৎ আমরা এখানে ভবিষ্যৎ পরিস্ফুটনের উপর ভিত্তি করে একটা ভাগে ভাগ করতে পারি এবং বিভাজন তল উপর ভিত্তি করে একটা ভাগে ভাগ করতে পারি। এখানে পরিস্ফুটন বলতে কি বোঝায়? পরিস্ফুটন হচ্ছে একটা ধরো প্রাণী একদম জন্মলগ্ন থেকে একদম পূর্ণাঙ্গ প্রাণীতে পরিণত হওয়ার যে প্রক্রিয়াটা, সেটা হচ্ছে পরিস্ফুটন। ভবিষ্যৎ পরিস্ফুটনের মাধ্যমে ক্লিভেজকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে নির্দিষ্ট ক্লিভেজ এবং একটা হচ্ছে অনির্দিষ্ট। নির্দিষ্ট ক্লিভেজ কোনটা? যেটার আগে থেকেই যে ভ্রূণের পরিণতি কী হবে সেটা নির্দিষ্ট থাকে, সেটা হচ্ছে নির্দিষ্ট ক্লিভেজ। আর যেটা নির্দিষ্ট থাকে না সেটা হচ্ছে অনির্দিষ্ট ক্লিভেজ। অর্থাৎ ভ্রূণের ভ্রূণ থেকে কী ধরনের অঙ্গ তৈরি হবে সেগুলো নির্দিষ্ট থাকে না এখানে, সেটা হচ্ছে অনির্দিষ্ট ক্লিভেজ। তো চলো বিভাজন তলের উপর ভিত্তি করে আবার তিন ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে অরীয় ক্লিভেজ, একটা দ্বিপার্শ্বীয় ক্লিভেজ এবং সর্পিল ক্লিভেজ। সো প্রথমে অরীয় ক্লিভেজটা ঘটে আর্থ্রোপোডা পর্বে। কোথায়? আর্থ্রোপোডা, আর্থ্রোপোডা। সো এটা কিভাবে মনে রাখতে পারি আমরা? এখানে অরিওর অর থেকে এ আর্থ্রোপোডার অর মিল রেখে আমরা পড়ব। পরবর্তীতে দ্বিপার্শ্বীয় ক্লিভেজ কোথায় দেখা যায়? কর্ডাটা, কর্ডাটা। এখানে দ্বিপার্শ্বীয় ডি থেকে ডি মনে রাখতে পারি, ডি এর আগেরটা হচ্ছে সি, অর্থাৎ সি ডি। আর সর্পিলের উদাহরণ হচ্ছে আমাদের অ্যানেলিডা এবং মোলাস্কা, অ্যানেলিডা এবং মোলাস্কা। সো অরীয় ক্লিভেজ বলতে কি বোঝায়? সো প্রথমে ধরো এটা একটা জাইগোট সেল, এটা একটা জাইগোট সেল, এখান থেকে বিভাজনের মাধ্যমে এটা এভাবে দুইটা সেলে পরিণত হলো। পরবর্তীতে আবার বিভাজনের মাধ্যমে এভাবে চারটা সেলে পরিণত হলো এবং এভাবে আস্তে আস্তে চারটা থেকে এদের চারপাশে সুষমভাবে আটটা এবং আস্তে আস্তে ষোলোটা এভাবে বাড়তে থাকবে আস্তে আস্তে, অর্থাৎ এগুলো চারপাশে সুষমভাবে থাকবে। আশা করি বোঝা গেল। সো পরবর্তীতে হচ্ছে দ্বিপার্শ্বীয় ক্লিভেজ। দ্বিপার্শ্বীয় ক্লিভেজের ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে অরীয় ক্লিভেজ ঘটে প্রথম দুই দুইটা ধাপে, অর্থাৎ অরীয় ক্লিভেজ যদি আমরা ধরি এখানে জাইগোট, দুটা কোষ, এরপরে চারটা ভাগে ভাগ হলো। এরপরে বেসিকলি কি হবে, আমরা নিশ্চয়ই অনুপ্রস্থ বা ট্রান্সভার্স এই ওয়ার্ডটার সাথে পরিচিত। এটা মানে হচ্ছে আমাদের এভাবে আমরা আর আর এভাবে একটা টান, মানে টান দিলে যে রেখাটা পাবো সেটা হচ্ছে ট্রান্সভার্স রেখা বা অনুপ্রস্থ রেখা। তো চলো আমরা এভাবে একটা টান দিই। ধরো এই ক্ষেত্রে এভাবে টান দিলাম, এটা হচ্ছে প্রথম চারটা সেল। পরবর্তীতে যে সেলগুলো উৎপন্ন হবে সবগুলো এই দুট এই রেখাটার পাশে উৎপন্ন হবে, এভাবে পাশে উৎপন্ন হবে। সো এটা হচ্ছে দ্বিপার্শ্বীয় প্রতিষ্ঠা, দ্বিপার্শ্বীয় দ্বিপার্শ্বীয় ক্লিভেজ, এবং আশা করি বোঝা গেল। এবং পরবর্তীতে হচ্ছে সর্পিল ক্লিভেজ। সর্পিল ক্লিভেজ হচ্ছে, সর্পিল মানে হচ্ছে এরকম টাইপের, সাপ টাইপের। সো এই ক্ষেত্রে প্রথম দুটি পর্যায়ে আমাদের অরিও ক্লিভেজ ঘটে। আমরা সর্পিল ক্লিভেজ বোঝার আগে একটা টপিক পড়ব, সেটা হচ্ছে যে ক্লিভেজের যে কোষগুলো উৎপন্ন হয় সেগুলোকে বলা হয় ব্লাস্টোমিয়ার। কি বলা হয়? উৎপন্ন কোষগুলোকে বলা হয় ব্লাস্টোমিয়ার। ধরো এটা একটা সেল, ধরো এটার নিচের দিকের অংশগুলো হচ্ছে কুসুম, কুসুম, এবং এটা হচ্ছে নিউক্লিয়াস। তো বেসিক্যালি আমরা এখানে দুইটা পোল সৃষ্টি হচ্ছে, এদিকে একটা পোল এটা এদিকে একটা পোল, এবং এই পোলটাকে বলা হয় অ্যানিম্যাল পোল, এবং এই পোলটাকে বলা হয় ভেজিটাল পোল। অর্থাৎ কোষটির যেই পাশে কুসুম রয়েছে সেই পাশটিকে বলা হয় ভেজিটাল পোল, এবং যেই পাশে নিউক্লিয়াস রয়েছে সেই পাশটিকে বলা হয় অ্যানিম্যাল পোল। এবং আমরা এটা মনে রাখতে পারি কীভাবে, এখানে যে অ্যানিম্যালের নিট আছে সেটা দিয়ে মনে রাখবে নিউক্লিয়াস, তাহলে আমরা ইজিলি মনে রাখতে পারবো। আর যে বিভাজনটা হবে ক্লিভেজের মধ্যে, সেই বিভাজনটা যদি সম্পূর্ণরূপে হয় তাহলে আমরা বলবো এটাকে মেরোব্লাস্টিক ক্লিভেজ। কি বলবো? সম্পূর্ণভাবে হলে মেরোব্লাস্টিক ক্লিভেজ। আর যদি আংশিকভাবে হয় তাহলে বলবো হলোব্লাস্টিক। আর এখন আমরা চলো সর্পিল ক্লিভেজের মধ্যে ফিরে যাই। এক্ষেত্রে প্রথম দুটি পর্যায়ে অরিও ক্লিভেজ ঘটবে। সো অরিও ক্লিভেজ ঘটার পর এটা চক্রাকারে ঘুরতে থাকবে। চারটি কোষ, চারটি কোষ থেকে আস্তে আস্তে আটটি কোষ হবে এবং এগুলো হবে চক্রাকারে, একদম চক্রাকারে ঘুরতে থাকবে। এবং এই ক্ষেত্রে একটা কথা ইম্পর্টেন্ট মাথায় রাখতে হবে যে কোষগুলোর মধ্যে যে ভেজিটাল এবং অ্যানিম্যাল পোল আছে এগুলো পরস্পর জায়গা চেঞ্জ করে ফেলবে, এটা অনেক ইম্পর্টেন্ট। অর্থাৎ অ্যানিম্যাল পোলের জায়গায় আমাদের ভেজিটাল পোল চলে যাবে, ভেজিটাল পোলের জায়গায় অ্যানিম্যাল পোল চলে আসবে। এবং সর্পিল ক্লিভেজ বেসিক্যালি অ্যানেলিডা এবং মোলাস্কা পর্বের প্রাণীদের ক্ষেত্রে ঘটে। সো ক্লিভেজ টপিকটা এখানে শেষ হলো।